শুধু বছরে একবার নিয়ম পালন করলে হবে না, পরিবেশ রক্ষার দায়িত্ব নিতে হবে সবাইকে। স্বাস্থ্যই যেহেতু সম্পদ, সেই সম্পদকে রক্ষা করার জন্য চাই সঠিক পরিকাঠামো, আর সঠিক পরিকাঠামোর জন্য প্রয়োজন প্রকৃতির। কেননা ছোটবেলা থেকে একটি কথা শুনে আসছি বারবার, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। অর্থাৎ প্রাণ রক্ষার জন্য গাছের যে অপূরণীয় ভূমিকা রয়েছে সেদিকটা ভাবতে গেলে প্রকৃতির নিকট মায়ের ঋণের মতো ঋণী হয়ে থাকতে হবে আমাদের। কেননা প্রকৃতি থেকে অক্সিজেন গ্রহণ করেই বেঁচে আছি আমরা। রাজকীয়ভাবে নিশ্চিন্তে নিঃশ্বাস নিয়ে করে যাচ্ছি জীবন সংগ্রাম, ভোগ করছি আধুনিক সমাজের সুযোগ সুবিধা। তবে সবকিছুর মূলে রয়েছে প্রাণ। কেননা প্রাণ না থাকলে সবই যে মূল্যহীন সেটা ভাবলেই তো বোঝা যায় গাছ আমাদের জন্য কতটুকু প্রয়োজনীয় প্রাকৃতিক সম্পদ। শুধু বিশ্ব পরিবেশ দিবসকে উপলক্ষ করে গাছ লাগালেই হবে না। গাছ যেহেতু তৃণভোজী প্রাণীদের পেট রক্ষার একমাত্র সম্বল, সুতরাং চারা গাছগুলোকে রক্ষা করতে হবে তৃণভোজী প্রাণীদের মুখ থেকে। গাছ শুধু লাগালেই হবে না, সচেতন থাকতে হবে সংশ্লিষ্ট এলাকাবাসীকে, যাতে করে কিছুতেই প্রাণনাশ না হয় একটি গাছের। এক কথায় বলতে গেলে দক্ষিণ জেলা শাসক সহ বিভিন্ন দপ্তরের সার্বিক সহযোগিতায় বিশ্ব পরিবেশ দিবসকে হাতে নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়েছে বিলোনিয়া চার নং পুল সংলগ্ন জাতীয় সড়কের পাশে। কাঠ ফাটা রোদ্দুরকে উপেক্ষা করে বিভিন্ন ধরনের ফলজ বৃক্ষরোপণ করেছেন ওনারা। লক্ষ্য একটাই, পথচলতি পথিকদের মাথায় একটু ছায়ার পাশাপাশি স্বাস্থ্যগত পরিবেশের আকাঙ্ক্ষা। গড়ে উঠবে সুস্থ পরিবেশ, সুস্থ থাকবো আমরা। কর্মসূচিতে ছিলেন এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উচ্চপদস্থ আধিকারিক, চেয়ারম্যান সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। কিন্তু সাফ কথা একটাই, ঘটা করে নিয়মমাফিক বৃক্ষরোপণ কর্মসূচি শেষ কথা নয়। রোপণ করা গাছকে যতক্ষণ না টিকে থাকার জন্য উপযুক্ত করে গড়ে তোলা যায়, ততক্ষণ অবধি দায়িত্ব নিতে হবে আমাদেরকেই। সুতরাং শেষমেশ ওই কথাটি উঠে আসে আবারও, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান।